শবে কদরের ফজিলত। একটি হাদিসে আছে, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমানের টানে পরকালীন প্রতিদানের আশায় কদরের রাতটি ইবাদত সাধনের মাধ্যমে কাটাবে, তার পূর্ববর্তী জীবনের সকল অপরাধ ক্ষমা করে দেয়া হবে। এই যে পবিত্র মাহে রমজান অধিক ফজিলতের আরেকটি প্রধান কারণ হলো, এ মাসের মধ্যে রয়েছে সারা বছরের সর্বশ্রেষ্ঠ ফজিলতের রাত কদর। কদর অর্থ সম্মান বা মর্তবা। এই রাতে যে কত বেশি মর্তবা ও ফজিলত তা কেউ ভাষায় বর্ণনা করে শেষ করতে পারবেন না। স্বয়ং মহান আল্লাহ তাআলা এই রাতটির মর্তবা পবিত্র কোরআনে সূরা কদরের মাধ্যমে বর্ণনা করেছেন। সবে আল্লাহর সন্তুষ্টির জন্য পরকালীন মাগফিরাতের, জাহান্নামের আগুন থেকে মুক্তির আশায় এ রাতের ইবাদত। এ রাতে ইবাদত হচ্ছে লোক দেখানো না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, যাতে করে আমাদের পূর্ববর্তী পাপ মুছে যায়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা কর্তৃক বর্ণিত একটি হাদিসে আছে, তিনি বলেন, রমজান মাসের শেষ দশক আসতেই প্রিয়তম রাসূল কোমরে লুঙ্গি বেঁধে নিতেন, সারা রাত ইবাদতে মশগুল থাকতেন এবং পরিবারের সকলকে জাগিয়ে তুলতেন। রমজানের শেষ দশককে প্রিয় রাসূল এত বেশি ইবাদত করতেন, অন্য কোনো সময়ে তার তুলনা খুঁজে পাওয়া যেত না। কদরের রাতের ফজিলত বলে শেষ করা যাবে না। মহান আল্লাহ বলেছেন, 21, 23, 25, 27 ও 29তম রজনীর শবে কদর হওয়ার সম্ভাবনা অধিক। কিন্তু আমাদের দেশে ঘটা করে 27শে রমজানকেই শবে কদর উদযাপন করা হয়। এমনইভাবে বহু হাদিসে শবে কদর সম্পর্কে বহু ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে। একটি হাদিসে বর্ণিত আছে, যাবতীয় রাতের মধ্যে শবে কদর সর্বশ্রেষ্ঠ রাত, অর্থাৎ ফজিলতের দিক দিয়ে এই রাত অন্যান্য রাত অপেক্ষায় অতি উত্তম।